আর কোনো প্রয়োজন নেই। আর আব্বু তো জানে যে আমার মোবাইল নেই, আর আব্বুর থেকে মোবাইল কেনার জন্য ফাও টাকা পাবো, বুঝেছো? কিন্তু এই কি, এই মাইয়া কি পাগল হয়ে গেল নাকি? রোজা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না এখানে হাসার কি আছে। হাসছো কেন?
দাঁড়াও, আগে হেসে নেই, তারপর বলছি।
আমি কি কোনো যোগ করেছি?
হুম।
কি? রোজা একটু হাসি থামিয়ে বলল,
তোমার মতে আমি কি আমার টাকা দিয়ে এই মোবাইলটা কিনেছি?
হুম।
এই মোবাইল কেনার টাকা আব্বু আমাকে দিয়েছে আর বলেছিল তোমাকে একটা ভালো মোবাইল কিনে দিতে। এখন হয়তো বুঝেছো।
বলেই আবার হাসতে লাগলো। তোমার আব্বু টাকা দিয়েছিল আমাকে মোবাইল কিনে দিতে।
হুম, তোমার আব্বু দিয়েছে।
আমি বুকে হাত দিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে পড়লাম আর বলতে লাগলাম, আমার টাকা, আমার মোবাইল, অনেক বড় একটা শখ খেয়েছি। আমার অবস্থা দেখে রোজা আমার সামনে এসে বলল,
কি হয়েছে তোমার, এমন করছো কেন?
আমার টাকা, আমার মোবাইল।
আচ্ছা, টাকার বদলে অন্য কিছু দিলে হবে নাকি?
হুম, ওই মোবাইলটা আমাকে দিলে খুশি হতাম।
না, তা হবে না, অন্য কিছু লাগলে বলো।
না, আমার অন্য আর কিছু লাগবে না বলে যেই উঠতে যাব, রোজা আমার বাম হাত ধরে টান মেরে আবার শুয়ে দিয়ে আমার বুকের উপর উঠে বসলো আর বলতে লাগলো,
ওই কই যাচ্ছ?
ও ওয়াশরুমে যাচ্ছিলাম।
কিছু সময় আগে না ওয়াশরুমে গিয়েছিলে?
হুম, আবার যেতে মন চাচ্ছিল।
কেন, ওয়াশরুমে কি ওই ডাইনি বুড়ি রিয়া আছে নাকি?
হুম।
কি বললি আবার বলতো?
না মানে মানে
কি না মানে না মানে বলছিস, ভালো মতো বল।
আমি যেই কিছু বলতে যাব তার আগেই রোজা ওর মুখ আমার মুখের সামনে নিয়ে আসলো। রোজার নিঃশ্বাস আমার মুখে পড়ছে আর আমার নিঃশ্বাস রোজার মুখে। রোজা কিছুটা কেঁপে উঠল। ও এক দৃষ্টিতে আমার চোখের দিকে তাকিয়ে আছে। আমি চোখ সরিয়ে নিলাম। যেই রোজাকে সরাতে যাব তার আগেই রোজা আমার ঠোঁটের ওইতে নিয়ে নিল। প্রায় 6 মিনিট পাগলের মতো কিস করার পর হঠাৎ আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, তাই রোজাকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেললাম। দুজনেই হাঁপাতে লাগলাম। রোজা বলল,
ওই তুমি আমাকে সরালে কেন?
এমন পাগলের মতো কেউ কাউকে কিস করে? আর একটু হলেই তো মরে গিয়েছিলাম।
আমার স্বামীকে আমি মেরে ফেলবো, কিস করবো, তাতে তোমার কি?
আচ্ছা, তোমার কি লজ্জা করে না
কেন লজ্জা করবে?
তোমার থেকে বয়সে একটা ছোট ছেলেকে কিস করতে?
আর এই বয়সে কম ছেলেটা আমার স্বামী, তাই আমার যা মন চাইবে আমি তাই করব।
বলেই রোজা চলে গেল আর আমি ছাদে চলে আসলাম। ছাদে এক কর্নারে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, এখন মনে হচ্ছে রোজার জন্য আমার মনে ভালোবাসা জন্ম নিয়েছে। ওর এই পাগলামোগুলো কেন যেন ভালো লাগছে। তাহলে কি আমি রোজাকে ভালোবেসে ফেলেছি?
কিন্তু আমি তো রিয়াকে ভালোবাসি। রাতে সবার সাথে খাওয়া দাওয়া করে রুমে এসে খাটে বসে রোজার দেওয়া মোবাইলটা হাতে নিয়ে দেখতে লাগলাম আর ভাবছি মোবাইলটা চালু করব নাকি। বেশি কিছু না ভেবে মোবাইলটা অন করলাম। মোবাইলের ওয়ালপেপার দেখে আমি একটু অবাক হলাম, কারণ সেদিন রাতে নেহা আমার আর রোজার যে ছবিটা তুলেছিল সেটা দিয়ে রেখে, তার মানে সেই রাতের ঘটনা রোজা নেহার থেকে শুনেছে। ওসব ভাবছি হঠাৎ রোজা রুমে ঢুকলো। কিছু না বলে রুমের দরজা লাগিয়ে আমার সামনে এসে বলল,
আমি এখন ঘুমাবো।
তো ঘুমিয়ে যাও, আমি কি তোমাকে ধরে রেখেছি নাকি?
তুমি কি ঘুমাবে না?
হুম।
তাহলে ঘুমাও, এত রাতে ফোন চালাচ্ছ কেন?
তুমি ঘুমিয়ে পড়ো, আমি একটু পর ঘুমাবো।
বুঝেছি, ভালোভাবে বললে হবে না।
বলেই রোজা খাটের উপরে উঠে আমার হাত থেকে মোবাইলটা নিয়ে নিল। আমি শুধু নির্বাক দর্শক হিসেবে তাকিয়ে আছি। মোবাইলটা সাইডে রেখে আমার হাত টান মেরে শুয়ে দিয়ে ও আমার বুকের উপর শুয়ে পড়ল। আমি এখনো নির্বাক দর্শক হিসেবে তাকিয়ে আছি। এটা কি হলো?
কোথায় আবার কি হলো?
তুমি আমার উপর কেন শুয়েছ? বিছানায় তো বালিশ আছে, ওখানে শোও।
আমার বালিশ শুধু তুমি।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ। এখন কথা কম বলে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আমি আর কিছু বললাম না, কারণ এই মেয়ের সাথে কথায় পেরে ওঠা অসম্ভব। কিছুক্ষণের মধ্যে আমরা ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম রোজা প্রতিদিনের মতো আমার বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। আজকে কেন জানি ওর এইভাবে শুয়ে থাকা আমার ভালো লাগছে। আমার ডান হাতটা দিয়ে ওর মুখের উপর আসা চুলগুলো ওর কানের পিছনে গুঁজে দিলাম। ও কিছুটা নেড়ে উঠল। কিছুক্ষণ এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকলাম। ওকে অনেক রূপবতী দেখাচ্ছে। রোজাকে সাবধানে বুকের উপর থেকে উঠিয়ে সাইডে শুয়ে দিলাম। আমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। রিয়াকে কি বলবো তা ভাবতে ভাবতে ভার্সিটির সামনে চলে আসলাম। ভার্সিটির সামনে আসতে দেখলাম রিয়া গেটের সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে বোঝা যাচ্ছে ও কারোর জন্য অপেক্ষা করছে। হঠাৎ রিয়া আমাকে দেখে আমার সামনে দৌড়ে আসলো আর এসেই বলতে লাগলো,
তুমি ঠিক আছো তো?
কি হয়েছে তোমার? আর এমন দেখাচ্ছে কেন তোমাকে?
কালকে ওই পুলিশ তোমাকে ধরে নিয়ে গেল, সেটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম।
ও, ওটা আমার এক পরিচিত কাজিন ছিল।
ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা এটা বলো, এখানে কার জন্য অপেক্ষা করছিলে?
তোমার জন্য অপেক্ষা করছিলাম।
কেন?
আজকে সারাদিন তোমাকে নিয়ে ঘুরবো।
তাই?
হ্যাঁ।
তো কোথায় যাইবা এখন?
লেকের পাড়ে যাবো, চলো।
ঠিক আছে চলো। আমি আর রিয়া রিকশায় উঠলাম। রিকশা চলছে তার আপন গতিতে। রিয়া আমার এক হাত ঝাপটে ধরে বসছে। ওর এইভাবে আমার হাত ধরে থাকা কেন জানি ভালো লাগছে না। কিছু সময়ের মধ্যে লেকের পাড়ে এসে পড়লাম। রিকশা ভাড়া মিটিয়ে আমি আর রিয়া পাশাপাশি হাঁটছি। হঠাৎ রিয়া বলল,
চলো ওখানে বসি।
ঠিক আছে। রিয়ার আর আমি পাশাপাশি বসলাম। অনেক সময় হয়ে গেল কিন্তু দুজনেই চুপচাপ বসে আছি। কিছু সময় পর হঠাৎ রিয়া বলল,
একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হুম বলো, কি জিজ্ঞাসা করতে চাও?
সত্যি কথা বলবে তো?
হুম বলো, কি এমন কথা?
তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
আমি রিয়ার কথার উত্তর কি দিব সেটা ভাবছি। ওকে কি সত্যিটা বলে দিব নাকি? আমাকে চুপ থাকতে দেখে রিয়া বলল,
কি হলো, কি ভাবছো?
না কিছু না। তুমি কি বলছিলে?
আমি বলছিলাম যে তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
না মানে আমি আবার তোমার থেকে কি লুকাবো?
না মানে তুমি কিছুটা বদলে গেছো, আগের মতো আর নেই।
আমি আগের মতোই আছি।
আচ্ছা বাদ দাও এই টপিক।
দুজনে আবার চুপ হয়ে গেলাম, কেউ কোনো কথা বলছি না। আবার কিছু সময় পার হয়ে গেল। হঠাৎ আমার মোবাইলে কল আসলো। মোবাইলের স্ক্রিনে তাকিয়ে দেখি আননোন নাম্বার থেকে কল আসছে। আমি তো এই সিম কার্ডের নাম্বারে কাউকে দেইনি, তাহলে কে কল দিল? এসব ভাবতে ভাবতে কলটা কেটে গেল। এটা দেখে রিয়া বলল,
কি ব্যাপার, কলটা ধরলে না কেন?
আমি কিছু বলতে যাব তার আগে আবার কল আসলো, সেই একই নাম্বার থেকে। রিয়ার থেকে কিছুটা দূরে গিয়ে কলটা রিসিভ করলাম। রিসিভ করতেই,
ওই কই তুমি?
কে আপনি আর কাকে কল দিয়েছেন?
ওই আমি রোজা।
রোজা?
হুম, আমি এখন কই তুমি?
আমি তো এখন ভার্সিটিতে আছি।
সত্যি তো?
হুম।
ঠিক আছে, বাই।
রোজা কলটা কেটে দিল। রোজার গলার আওয়াজ শুনে মনে হলো ও কান্না করছে। হঠাৎ রিয়া আমার পাশে এসে দাঁড়ালো।
কি ব্যাপার, কে কল করেছিল?
আব্বু।
কি বললো?
আরে তেমন কিছু না, এমনি কল দিয়েছিল।
তুমি আমার থেকে কিছু লুকাচ্ছ না তো?
আরে বাবা, আমি আবার কি লুকাবো? আচ্ছা এখন কি খাবে বলো?
চলো ফুচকা খাবো।
ঠিক আছে চলো। তারপর রিয়া আর আমি ফুচকার দোকানে ঢুকলাম। রিয়া ফুচকা খাচ্ছে আর মাঝে মাঝে আমার মুখে একটা ফুচকা তুলে দিচ্ছে। ওর সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে, কিন্তু আজকে কেন যেন ভালো লাগছে না। মনে শুধু রোজার কথাই মনে পড়ছে। হঠাৎ মনে পড়ল এতক্ষণে তো ভার্সিটির সময় শেষ। হঠাৎ আমার মোবাইলে আবার কার যেন কল আসলো। পকেট থেকে মোবাইলটা বের করে স্ক্রিনে তাকিয়ে দেখি রোজা আবার কল করেছে। কিছু না ভেবে কলটা কেটে দিলাম। কলটা কেটে দিয়ে রিয়াকে বললাম, রিয়া, রিয়া আমার এখন যেতে হবে, একটা জরুরি কাজ আছে।
না, আজকে আমরা সারাদিন ঘুরবো, তোমাকে আজকে সারাদিন আমার সাথে থাকতে হবে।
রিয়া প্লিজ বোঝার চেষ্টা করো, আমার এখন যেতে হবে। রিয়া হালকা কেঁপে উঠল, কারণ আমি কখনো ওর সাথে এভাবে কথা বলিনি।
আচ্ছা ঠিক আছে, যাও। আর সরি,
আমি বুঝতে পারলাম ওর সাথে এমনভাবে কথা বলা ঠিক হয়নি। আমি রিয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে বললাম, সরি, প্লিজ কষ্ট পেও না, একটু রাগ উঠে গিয়েছিল। প্লিজ সোনা, কথা বলো প্লিজ।
তুমি বদলে গিয়েছো, তুমি আর আগের মতো নেই।
বলেই রিয়া সেখান থেকে চলে গেল। আমি বিল পেমেন্ট করে দোকান থেকে বের হয়ে আসলাম। রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, নিজের উপর প্রচুর রাগ হচ্ছে, কিন্তু কারণ খুঁজে পাচ্ছি না। হঠাৎ আবার মোবাইলে রোজার কল আসলো। আমি কল রিসিভ করেই বললাম, আচ্ছা কি সমস্যা আপনার বলেন তো,
মানে?
এত কল করছেন কেন?
না মানে অনেক সময় হয়ে গেছে, ভার্সিটি থেকে আসছো না, তাই ফোন করছি।
আমি কি এখন আপনার কথায় চলবো নাকি? আমার যখন বাসায় আসতে মন চাইবে আমি তখন আসবো। আর শোনেন, আমাকে কল দিয়ে বেশি বিরক্ত করবেন না। বলেই কল কেটে দিলাম। অনেক রাগ হচ্ছে রোজার উপর, কেন যে আপু এই মেয়েটার সাথে আমাকে বিয়ে দিল, কয়েকদিনের মধ্যেই আমার আরামের জীবনটাকে তছনছ করে দিল। যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে আমার জীবন থেকে সরাতেই হবে। মোবাইলটা অফ করে দিলাম। আনমনে রাস্তায় হাঁটতে লাগলাম। এভাবে রাত 11টা বেজে গেল। এখন আর রাগ নেই।